নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। শীতকাল মানেই ফুলকপি, বাঁধাকপি। তো আজ আমি এনেছি বাঁধাকপির একটা নতুন, একদম নতুন রেসিপি। তো দেখো, তার জন্য আমি নিয়ে নিচ্ছি বাঁধাকপি কিছুটা কুচি আর কিছুটা খোলস ছাড়িয়ে, আর এখানে মটর ডাল নিয়ে নিচ্ছি 100 গ্রাম, এটা ভিজিয়ে রাখবো। আর এদিকে মশলা করে নেব। আদা, জিরে, ধনে, লঙ্কা, টমেটো, গোটা গরম মশলা দিয়ে একসঙ্গে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর ওই বাটিতেই আমি ভিজানো মটর ডালটা বেটে নেব। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটার মধ্যে গোটা গোটা খোলস ছাড়ানো বাঁধাকপিগুলো নুন দিয়ে আমি ভাপিয়ে নেব। দেখো, এদিকে ডালটাও বাটা হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপি পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপানো হয়েছে, পুরো সেদ্ধ হয় নাই। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম নুন, একটু স্বাদ মতো মিষ্টি, আর একসঙ্গে মিক্স করে রাখা মশলাটাও এক চামচ দিয়ে দেবো। দিলাম হলুদ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপির পাতার মধ্যেই দিয়ে দেব ডালটা, দিয়ে ঠিক মামলেটের আকার করে নেব। কারণ আমি যে রান্না করছি নিরামিষই মামলেটের ডিম কারি, নিরামিষই ডিম এবং ডিমের মামলেট, তুমি যাই বলো এটাই হলো। বাঁধাকপি দিয়ে আমি বানিয়ে নিলাম নিরামিষই ডিমের মামলেট। ঠিক এইভাবে প্রতিটি পাতার মধ্যে আমি 2 চামচ করে ডাল বাটা দেব আর মামলেটের আকারে মুড়িয়ে নেব। সবগুলো একভাবে তৈরি করে নেব। সম্পূর্ণ নিরামিষই রেসিপি এটা।
সবগুলো বানানো হয়ে গেছে, তো এইগুলো আমাকে ভাপাতে হবে। তো আমার ফুটো থাল নেই, সেজন্য ওই কড়াইয়ের জলটা ফুটতে বসিয়ে ওই কড়াইয়ের ঢাকনার মধ্যে ওপরে এইভাবে সাজিয়ে নিয়ে আমি একটা পরিষ্কার গামছা হোক, যে কোনো ন্যাকড়া হোক পেঁচিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিতে পারো তোমরা। আমি গামছাটা ধোয়া ছিল তাই গামছাটা দিয়ে ভালো করে পেঁচিয়ে বেঁধে দিয়েছি। ওদিকে ভাপানো হোক, আর এদিকে আমি একটুখানি বেঁচে যাওয়া ডালের মধ্যে ওই যে কুচি কুচি করে রাখা বাঁধাকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়ে ভালো করে এবার মেখে নেব বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে। যা লাগবে না এই পকোড়াগুলো খেতে ডাল দিয়ে, সম্পূর্ণ নিরামিষই, দুটোই সম্পূর্ণ নিরামিষই, শুধু এর মধ্যে লঙ্কার ভাগটা বেশি। ভালো করে কচলে কচলে মেখে নিলাম। এবারে ওদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ঠিক বড়ার আকারে আমি দিয়ে দেব, লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলব। তো আমার পুরানো বন্ধুরা, অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে আমার পাশে আছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো। আর নতুন বন্ধুদের জন্য তো বুক ভরা ভালোবাসা, যারা আসছো প্লিজ তারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচ করো, এটুকুনি অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এইভাবে ঠিক লাল লাল করে সব বড়াগুলো ভেজে নেব। খুব মুচমুচে কিন্তু, ঝাল ঝাল মুচমুচে ডাল দিয়ে খেতে, পেঁয়াজের ডাল হোক বা টমেটোর ডাল, শীতকাল মানেই অনেক কিছু দিয়েই ডাল বানানো যায়। তো এটা পেঁয়াজের ডালেই বেশি ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে আমি বড়াগুলো ভেজে নিলাম মুচমুচে করে, একটু ঝাল ঝাল করে। তো ওই তেলেই আমি আবার সম্বাদ দিয়ে দেব। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে বড়াগুলো, দেখে পুরো কাবাবের মতো মনে হচ্ছে না। এদিকে ভাপানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
পুরো ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, টাইট হয়ে গেছে। তো তেলের মধ্যে সম্বার দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে। একটু নেড়ে নিয়েই ওর মধ্যে আমি এবার বাটা মশলাটা দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষই, তাই নিরামিষইভাবেই মশলাটাও আমার বেশি পেঁয়াজ রসুন কিছুই নাই, নিরামিষই মশলা, নিরামিষইভাবেই রান্না হবে। দেখতে থাকো, খুবই টেস্টি। এই মশলা দিয়ে দিয়ে দিলাম নুন, দেবো হলুদ আর দেবো গুঁড়ো লঙ্কা। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ভাজা গন্ধ বেরোয়। দিয়ে দিলাম একটা ছোট টমেটো। অল্প জল দিয়ে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি কষাতে থাকবো। তেল ছেড়ে দিলেই জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দেব, কারণ আমি মামলেটটা একটু বেশি করে ফোটাবো ঝোলের মতো, যাতে ভেতর পর্যন্ত ঝোলটা ঢোকে। ঝোল ফুটে গেছে, এর মধ্যে আমি মামলেটগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। বাঁধাকপির মামলেট সত্যি অদ্ভুত নাম না? সম্পূর্ণ নিরামিষই মামলেট এইভাবে করে খেয়ে দেখো। যারা নিরামিষই খাও অবশ্য তাদের খুবই পছন্দ হবে, একবার ট্রাই করে দেখো। আমি এবার ঢাকা দিয়ে 5 মিনিটের মধ্যে সেদ্ধ করব। হালকা স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। সব শেষে দিলাম একটু গরম মশলা, দেব কিছুটা ধনে পাতা কেটে। শীতকাল মানে ধনে পাতা, ধনে পাতার স্বাদ আলাদা করে দেয়। তো এবার নাবিয়ে নিলাম। মাখো মাখো কাই, যেহেতু কারি, তো বলো বাঁধাকপির মামলেটটা কেমন হয়েছে এবং পকোড়াগুলোও কেমন হয়েছে। যদি আমার এই রেসিপি দুটো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু।